রইল সাদর আমন্ত্রণ।
অনুগ্রহ করে আপনাদের চলার পথের আলোর রোশনাইয়ে এবং বিদ্যুতের তারে কেউ হাত দেবেন না। অযথা ভিড়।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটু বেরিয়ে পড়লাম। আর এখন যে লাইটিংটা দেখতে পাচ্ছ এটা হলো ঠাকুরনগর বয়েজ স্কুল, যে স্কুল মাঠটা, মাঠটার পিছনে যে পুজোটা হয় সেই পুজোর লাইটিং। তো চলো আমরা একটু একটু করে এগিয়ে যাই। আর লাইটিংগুলো দেখো কি দারুণ হয়েছে, বেশ খুব সুন্দর। আর সামনের দিকে যত এগোচ্ছি ততই লাইটের ঝলকানিগুলোরও বেড়ে চলেছে। তো খুব সুন্দর লাগছে দেখতে বেশ। তা হঠাৎই প্রোগ্রাম করেছিলাম, হঠাৎই বেরিয়েছিলাম, একটু দরকার ছিল চুলদাড়ি কাটার জন্য। তো এমনই কপাল চুলদাড়ি কাটতে বেরিয়েছিলাম, তো সেই সময় দোকান খোলা ছিল না। তো কি করব, প্ল্যানিং হলো যে তাহলে চলো গিয়ে ঠাকুর দেখে আসি। তা কোথায়? ঠাকুরনগর হাই স্কুল মাঠে। তো টুকটুক করে গন্তব্যের দিকে এগিয়ে পড়লাম। এবার এগিয়ে পড়তেই আর কিছুদিন আগেই এই শ্যামা মায়ের মন্দিরটা তৈরি হয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। যদিও ভিডিওটা পুরোপুরি দেখাতে পারিনি, বুঝতেই তো পারছো, যেটুকু পেরেছি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওই ছেলে আর মেয়েটা দাঁড়িয়ে রয়েছে, তার পিছনটাতেই আমাদের বয়েজ স্কুল। আর এই চলে এলাম বয়েজ স্কুল পাড়ার মাঠের যে পুজোটা, সেই পুজো মণ্ডপের সামনে। তো এখানে দেখতে পাচ্ছ বেশ খুব সুন্দর, এটা হচ্ছে পরীর দেশে বানিয়েছিল। তো দেখো লাইটিংটা এত সুন্দর, আর কি বলবো, খুব সুন্দর করে সাজানো, মানে যতই দেখছিলাম ততই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। তো লোকজন বুঝতেই পারছো প্রথম দিন আর কি লোকজন থাকে তেমন। তো দেখো তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই পুরো পুজো মণ্ডপটা। আর বুঝতেই পারছো আমি ভিডিও করা মানে তো একটু কাঁপবেই, সেটা তো না হয়ে যায়। তো চলো এবার ভিতরে ঢুকি, আর ভিতরে কাজগুলো দেখো, জাস্ট কি সুন্দর লুকটা। আর এদিকের ইয়েগুলো দেখো কি দারুণ। এটা একবার বনগাঁতে হয়েছিল মনে হচ্ছে, কারণ আমি এরকম একটা প্যান্ডেল দেখেছিলাম। তো এবার শ্যামা পুজোতে দেখলাম আমাদের বয়েজ স্কুল।
আর যেদিকেই তাকাবে সেদিকটাতেই দেখতে পাবে সেলফি নেওয়ার ব্যস্ততা।
আর ভিতরে কাজগুলো খুবই সুন্দর। আর প্রথম দিনে দেখো কতটা লোক হয়েছে। আর দেখো সব সেলফির ঢল পড়ে গেছে, সেলফি নেওয়ার জন্য সব ব্যস্ত। দেখো দেখো আমরা আর কি করলাম, আমরা ছোটখাটো ব্লগার হয়ে পড়ে রইলাম। এবার চলো দেখো মায়ের মূর্তিটার ভিতরটা দেখো কি দারুণ। এইবার দেখো কি দারুণ ভাবে লাইটিং গুলো করেছে, আর পার্কার লাইট গুলো লাগিয়েছে এত সুন্দর। এই দেখো মায়ের মূর্তিটা কি দারুণ, জাস্ট ওয়াও।
একটু দেখো, বুঝতেই পারছো রাত্রে যেহেতু পুজো হবে তো পুজোর প্রস্তুতি শুরু করছিল। এই যে হচ্ছে সেই যে আমার ভিডিও করে দিচ্ছিল সেই মহান একজন আজব ব্যক্তি। চলো একটু লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছে, যেহেতু প্রায় অনেকটা টাইমই হলো, প্রায় সন্ধ্যা সাতটা আটটা বাজে। আর দেখো ভিতরের জায়গাটা দেখো, লাইটিং গুলো দেখো কি দারুণ। এখানে একটা সাপ রয়েছে, যদিও সেটা ভালোভাবে তোমরা দেখাতে পারিনি, তো যেটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। আর এই দেখো আমার যে ভিডিও করে দিচ্ছিল সে কোন দিকে ফোকাস নিচ্ছে, একটা জিনিসই বারবার দেখাচ্ছে, কিন্তু কি করা যাবে। দেখো কত সুন্দর সাজানো, দেখো লোকজনের একটু দেখে নাও, ওই কাকু কিভাবে সেলফি তুলছে, এই বাচ্চাটার পোস্টটা দেখো। আর এই দেখো এখানে একটা সাপ রয়েছে, সাপ না ময়ূর হবে হয়তো, ঠিক বলতে পারছি না। দেখো লোকজন, দেখো লোকজন একই জিনিস বারবার দেখাচ্ছিল, কি করা যাবে। এই দেখো ওই বাচ্চাটা সেলফি তুলছে, আশপাশের লোকজনও দেখো দাঁড়িয়ে রয়েছে, কি পোজ দিয়ে ছবি তুলবে সেই নিয়ে ভাবছে। এই দেখো এই যে একটা ময়ূরই হবে হয়তো, একটা ময়ূরই। দেখো কাপলদের ছবি দেখো, ছবি তুলছে, সেলফি নিচ্ছে। আর এই যে লোকে লোক, লোক আর লোক, লোক আর পুরো না, যেই পাচ্ছে সেই একটা সেলফি নিয়ে নিচ্ছে। এবার আমরা একটু দেখছিলাম আশপাশের লোকজনের তালবাহানা, কে কিভাবে সেলফি নেয় সেই পোজগুলো দেখছিলাম, আর আমি একটু ক্যামেরা বন্দি করছিলাম। আর বুঝতেই পারছো ছোটোখাটো ব্লগার, তো সেক্ষেত্রে তো হবেই না, কোথা থেকে শুরু কোথা থেকে শেষ না বুঝতে পেরে করে যা পেরেছে তাই তুলছে, আর আমিও সেইগুলোই বসিয়ে দিয়েছি। এবার চলো বেরিয়ে পড়ি টুকটুক করে, আমরা এবার এগিয়ে পড়ছি কাকিমার পিছনে, আমরা কাকিমা আমাদের সামনে। এইবার হাই স্কুল পাড়ার লাস্ট মাথার লাইটিংটা এটা দেখো, লাইটিংটা কি দারুণ, কাছে যাচ্ছে এবার একটু একটু করে। দেখো লাইটিংটা দেখো একটু, জাস্ট লুকটা দেখো কি দারুণ, জাস্ট মাইন্ড ব্লোয়িং।
যাই বলো তাই বলো, বাড়ির পাশের পুজো একটু না গেলে হয়, তোমরাই বলো।
হাই স্কুল পাড়া থেকে বেরিয়ে এইবার এটা হচ্ছে বন্ধু মহল, মানে এটা হচ্ছে হাই স্কুলের আগে এই প্যান্ডেলটা। লাইটিংগুলো দেখো, আমার আবার এইসব লাইটিংয়ের দিকে ঝোঁক বেশি, তো তো লাইটিংগুলোকেই ভালো করে খুব সুন্দর করে তুলেছি। দেখো লাইটিংগুলো কি সুন্দর করে সাজানো রয়েছে, দেখো বুঝতেই পারছো কি দারুণ লাইটিংগুলো।
এই আর একটা লাইটিং দেখো, দেখলেই বুঝতে পারবে, এটাও বেশ সুন্দরই লাগছে ছোটখাটোর মধ্যে। এটা বন্ধু মহলের পুজো মণ্ডপ। পুজো মণ্ডপটা ছোটোর ভিতরে কম বাজেটে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো একটু। আর লাইটিং গুলো দেখো কি সুন্দর করে সাজানো। কম বাজেটের পুজোগুলো খুব সুন্দর ডেকোরেটেড হয়েছে। দেখো লাইটিংটা দেখো, এবার কাছে যাচ্ছি, দেখো পুরো লাইটিংটা পুরোটা সিনেমেটিক কায়দায় দেখিয়ে দিচ্ছি পুরো প্যান্ডেলটাকেই। পুজো মণ্ডপটাতে দেখো পুজো প্রস্তুতি শুরু চলছে। বুঝতেই পারছো ছ মাস আগে ভিডিও এডিট করেছি আর এখন ভয়েস ওভার দিচ্ছি, মানে কি লেভেলের ব্লগার। মেন ব্যাপার হচ্ছে ফোনটা যেহেতু আমার খারাপ হয়ে গেছিলো, সেক্ষেত্রে মাঝখানে ভিডিও আপলোড করতে পারিনি, এডিট করতে পারিনি। আর পরে ফোন ঠিক করার পরে দেখি ক্লিপিংগুলো রয়েছে, তাই ভাবলাম চলো যাই ভিডিওটা পোস্টই করে দিই, কারণ যেহেতু একটু হলেও তো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম।
পুরোহিত মশাই পুজোতে বসে গেছে প্রায়, সবার মধ্যে একটু ব্যস্ততা চলছে।
তো এইবার এটা হচ্ছে মেন রাস্তা, বুঝতেই পারছো। লাইটিংগুলো দেখতে থাকো কি সুন্দর, ছেলেটা দোল খাচ্ছে আর জোকারের মাথার উপরে বল নাচ করছে। এই আর একটা কাঠবিড়ালি মনে হচ্ছে, কাঠবিড়ালি দোল খাচ্ছে, দেখতেই পাচ্ছ। লাইটিং গুলো বেশ কম বাজেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই হলো আমাদের হসপিটাল পাড়া নবরং সংঘের ক্লাবের লাইটিংটা, দেখো কি দারুণ। প্রবেশ পথের যে মেইন গেটটা জাস্ট ওয়াও, কি সুন্দর করে সাজিয়েছে। এই দেখো, কিছু হোক না হোক হসপিটাল পাড়া নবরং সংঘের নাম তো শুনেছ, সেই প্রতি বছরের ন্যায় শ্যামা পুজোতে রেকর্ড করা লোকজন আসে আর খুব সুন্দর করে সাজিয়ে তোলে। তো এই দেখো লাইটিং গুলো দেখো, একটু একটু লাইটিং গুলো তাকাও কি দারুণ। দেখো লাইটিং গুলো একটু দেখো কি দারুণ এসছে, খুব সুন্দর করেছে লাইটিং গুলো। এই আর একটা দেখো, আর দেখতেই পাচ্ছ হসপিটাল পাড়া নবরং সংঘের পুজো মণ্ডপের সামনেই হচ্ছে হসপিটালের মেইন গেট, দেখতেই পাচ্ছ লোকজনের আনাগোনা। আর প্রথম দিনেই বা কত লোক হবে না, প্রথম দিনে যেটুকু লোক দেখতে পাচ্ছ, মানে এরপরে তো অত্যাধিক পরিমাণে ভিড় হয়েছিল। চলো যাই আমরা একটু হাঁটতে থাকি। হাঁটা মানে তো হুইল চেয়ারে বসে থাকা আর একজন পিছন থেকে ঠেলা আর ফোনটাকে আমার ধরে রাখা, ব্যাস। এই যে লোকজন দেখো, টুকিটাকি প্রথম দিনে খারাপ লোক হয়নি, বেশ ভালোই লোক হয়েছে। এই দেখো আমরা এগিয়ে চলেছি, এই যে যাচ্ছি সামনের দিকে। এটা হচ্ছে হসপিটাল পাড়া নবরং সংঘের যে পুজো মণ্ডপ, তার সামনের মাঠটার ওই পাশটাতে পুকুর রয়েছে। এবার যেহেতু ঝর্ণা দেয়নি, শুধু কটা ঝাউ গাছ পুকুরের পাশে লাগিয়ে দিয়েছে। দেখো চলো এবার সামনে যাই। এটা একটা আদিবাসী মডেলে তৈরি, জারোয়াদের জীবনযাপন দেখতেই পাচ্ছ, খুব সুন্দর করে সাজানো। চলো সামনে এগোতে থাকি, দেখতে পাবে, আমাদের সাথে থাকো। এবার তাহলে এন্ট্রি করা যাক। এন্ট্রির পথে এইবার ঢুকবো। আর বুঝতেই পারছো, তারাও তোমাদের একটু দেখিয়ে দিল লোকজন। আর যেহেতু এই দেখো লাইটিংগুলো দেখো জাস্ট বেশ সুন্দর, মানে জারোয়াদের জীবনযাপন। আর পুরো প্যান্ডেলটাতে দেখো সামনেরগুলো কিন্তু পাটকাঠি দিয়ে করা। চলো এবার এন্ট্রিটা ফাইনালি দিয়েই দিই। এবার এন্ট্রি নিচ্ছি, কারণ বুঝতেই পারছো ভিআইপি মানুষ তো আমি। দেখো একটু সব সেলফি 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 আর কাপেলদের ছাড়াছাড়ি, নতুন বিবাহিত। এই দেখো জারোয়াদের জীবনযাত্রা তুলে ধরেছে, কি দারুণভাবে সাজিয়েছে, শুধু একটু তাকাও। একটা দেখো ভিতরটা কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগছিল আর খুব মজা হচ্ছিল, কারণ এক কাজের জন্য এসে। আর এই হচ্ছে আমাদের শ্যামা মায়ের মূর্তিটা, এটাও খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে চাঁদপাড়া থেকে তৈরি করা। আর দেখো উপরের কাজগুলো দেখো জাস্ট, এই যে কাজগুলো ডিজাইনগুলো দেখো একটু, দেখো কি দারুণ সাজিয়েছে,
খুবই সুন্দর লাগছিল।
আর জারোয়াদের এই দেখো কি দারুণ উপর দিকের কাজগুলো দেখো একটু, ডিজাইনগুলো বেশ ভালোই লোক জমে গেছে। চলো তোমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। পুরো দেখো কি সুন্দর, কোনো মানে এক্সট্রা বেশিরভাগই সব প্রাকৃতিক পিসের উপরে তৈরি, পাটকাঠি সবই তৈরি হয়েছে। দেখো কি দারুণ করে সাজিয়েছে। চলো এবার বেরিয়ে পড়ি, একটু বাইরেতে ঘোরাঘুরি করতে করি দেখি। এই যে দেখো বাইরেটা কি সুন্দর, ঢোকার গেটটাও
লাগছিল, মূর্তিগুলো এত সুন্দর করেছে, খুব সুন্দর।
উপরের গুলো একটু দেখতে থাকো কি দারুণ, আর লাইটিংটাও কত সুন্দর। তো আর একবার ঢুকিয়ে দেখি, আর একবার একটু তোমাদের দেখিয়ে দিই ভালো করে। দেখো একটু, এই দেখো একটুখানির মধ্যে কত লোক জমে গেছে, ভালোই লোক হয়েছে, যাই বলো তাই বলো।
তোমরা যদি ভিডিওটা না দেখো তাহলে ভিডিও করতে মন চাইবে না। দয়া করে সবাই একটু ভিডিওটা দেখো পুরোটা, বেশ ভালোই লাগবে আশা করি।
এইবার আমরা ফাইনালি বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে দেখো বাইরের কাজটা দেখো একটু কি দারুণ বাইরের কাজটা করেছে, পুরোটা একদম কি বলবো পুরোটাই পাটকাঠিতে তৈরি।
দেখো কি দারুণ করে সাজানো। আর সামনের এটা কিন্তু একটা মাছ, এটা হয়তো বাঁশের চাটা দিয়ে তৈরি। আর এই যে আমি হাসছি তার পোকলার মতো, আর আমার ক্যামেরাম্যান ভিডিও করছে, বাইরের লোকজনকে দেখাচ্ছে যে আমরা আগে কখনো আমাদের এরকম ভিডিও করতে দেখেছো কিনা জানি না, আমরা লেভেলের ব্লগার তো, তাই আমরা বাইরের জিনিসগুলো বেশি দেখাই। তো এই যে পুজোতে ঘুরতে এসে দেখা হয়ে গেছে আমার কটা বন্ধুদের সাথে, ওদের সাথে একটু কথা বলে নিলাম, যদি ওদেরকে পুরো আনতে পারিনি। তারপরে পাশেই আমার একটা সুন্দরী কিউট সবালা বান্ধবী মানে ঠাকুর দেখতে বেরিয়েছে, আর ওর সাথে আমারও দেখা হয়েছে, তাই বলছে চল একটা সেলফি নিয়ে নিই। এবার সেলফি দেওয়ার জন্য আমি রেডি হচ্ছে, বলছে যে ভালো করে তাকা, কীভাবে পোজ দেবো, এই দেখো পোজ দিচ্ছি। হ্যাঁ সেলফিটা ঝাক্কাস এসছে, কি দারুণ লাগছে। এই যে দেখো, দেখো মাছটা দেখো জাস্ট কি দারুণ না মাছটা, হেভি না? তোমরাই বলো কি সুন্দর, দেখো কি দারুণ মাছটা করেছে। আর দেখো বাইরের দিকটা দেখো। আর এই যে আমার সেই সুন্দরী বান্ধবী, সেই সুন্দরী বান্ধবী কিন্তু বান্ধবী ললিতা নয় কিন্তু, এনার নাম হচ্ছে মিসেস শ্রাবণী রয়চৌধুরী। যদিও মানুষ আন্দাজে নামটা ভীষণ বড়, শ্রাবণী রয় চৌধুরী। তার মানে কি বলতো, ছোট্ট একটা নাম, তার সাথে রয় আবার চৌধুরী, দু দুটো টাইটেল।
বেশি কথা না বাড়িয়ে এইটাই বলবো, ভিডিওটা আর বড় করতে চাইছি না। যদি আমার ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।